শরীর জুড়ে মেঘ জমছে, বৃষ্টি আসছে ভারী। দর্পণে আজ ফটফটে চাঁদ, মেঘের সঙ্গে আড়ি। কুয়াশা ঘন পাহাড় কোলে পাইন গাছের সারি। সুখ নেই কো মনে আমার, হারিয়ে গেছে শাড়ি। মন পাখিটি একলা দাঁড়ে আপন মনে গায়, কান্না তখন নদীর স্রোতে পাগল পাড়া ধায়। শরীর জুড়ে নিকষ আঁধার, মেঘের ঘন ঘটা, অন্তরে আজ প্রলয় নাচন, মন পাহাড়ের জটা। শুষে নিলাম এলো চুলে মেঘ কুয়াশা বৃষ্টি, ছন্ন ছাড়ার বরফ জলে ডুবল অনাসৃষ্টি।